ইমাম মাহদী কি এখন আমাদের সাথেই বাস করছেন? ইমাম মাহদী এখন কোথায়? তিনি কবে আসবেন? তার জন্ম কি হয়েছে? আজ আপনি শুনবেন এমন কিছু যা শুনলে আপনার শরীর কেঁপে উঠবে, কারণ এই আলামতগুলো এখনই আমাদের চারপাশে দেখা যাচ্ছে। ইমাম মাহদী কে? ইমাম মাহদী কোনো কল্পিত চরিত্র নন, কোনো ভবিষ্যৎবাণীও নন। তিনি হবেন শেষ সময়ের একজন ন্যায়পরায়ণ মুসলিম নেতা। তার নাম হবে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ এবং তিনি আখেরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর হবেন। হাদিসে বলা হয়েছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাহাদি আমার বংশধর হবে, তার নাম হবে আমার নামে এবং তার পিতার নাম হবে আমার পিতার নামে। সুনানে আবু দাউদ। তিনি জন্মাবেন সাধারণ একজন মানুষের মতো, কিন্তু allah তাকে বিশেষভাবে নির্বাচন করবেন বিশ্বের সবচেয়ে অস্থির সময়ে দুনিয়ার নেতৃত্ব দেওয়ার জন্য। এখন প্রশ্ন হলো, তার আগমনের পূর্বে কি কি আলামত দেখা যাবে? তার আগমনের আগে দুনিয়ার অবস্থাই বা কেমন হবে? হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব স্পষ্টভাবে বলেছেন, দুনিয়া ভরে যাবে অন্যায় ও দুর্নীতিতে। আজ আমরা যেসব ঘটনা দেখি অহরহ, যুদ্ধ, অত্যাচার, মিথ্যা নেতাদের শাসন, ধর্ষণ, খুন, দুর্নীতি, সব কিছুই যেন সেই আলামতের সঙ্গে মিলে যায়। মুসলমানরা বিভক্ত হয়ে পড়বে, মুসলিম উম্মাহ একতা হারাবে, ছোট ছোট দলে ভেঙে যাবে। আজকের মুসলিম বিশ্ব যেন তারই প্রতিফলন। প্রচণ্ড ফিতনা ও যুদ্ধ ছড়িয়ে পড়বে। মধ্যপ্রাচ্যে যুদ্ধ, ইউরোপ এশিয়ার উত্তেজনা, বিশ্ব রাজনীতিতে অস্থিরতা, সবই যেন শেষ সময়ের লক্ষণ। প্রাকৃতিক দুর্যোগ বাড়বে, ভূমিকম্প, বন্যা, আগুন, খরা, প্রত্যেকটিকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ জামানার আলামত হিসেবে উল্লেখ করেছেন। দাজ্জালের উপস্থিতি খুব কাছে থাকবে। হাদিসে বলা হয়েছে, দাজ্জাল বের হওয়ার কাছাকাছি সময়েই ইমাম মাহদীর আগমন হবে। এখন প্রশ্ন হলো, আমরা কি সেই সময়ে এসে গেছি? ইমাম মাহদী কোথা থেকে আসবেন? হাদিসে উল্লেখ আছে, ইমাম মাহদী হবেন মাদিনার একজন সাধারণ মানুষ। তিনি কখনো দাবি করবেন না যে তিনি ইমাম মাহদী, বরং মানুষ তাকে ধরে নিয়ে যাবে কাবার সামনে, জোর করে তার হাতে বায়াত হবে। তিনি বলবেন, আমি মাহদী নই, কিন্তু allah তার মধ্যে এমন লক্ষণ সৃষ্টি করবেন যা দেখে পুরো দুনিয়া বুঝে যাবে, হ্যাঁ, তিনি ইমাম মাহদী। তখন আকাশে একটি বিশাল আওয়াজ শোনা যাবে, এটি ঘোষণার মতো, এটাই আল্লাহর নির্বাচিত খলিফা মাহদী। ইমাম মাহদী কি এখন পৃথিবীতে আছেন? অনেক আলেম বলেন ইমাম মাহদী জন্মগ্রহণ করেছেন, এখন কোথাও সাধারণ মানুষের মতো জীবন কাটাচ্ছেন, কিন্তু তিনি নিজেও জানেন না যে তিনি ইমাম মাহদী। কারণ হাদিসে আছে, এক রাতেই allah তাকে ইমাম মাহদী করে দেবেন। মানে একদিন ঘুম থেকে উঠে তিনি নিজেও বুঝবেন allah তাকে এক মহা মিশনের জন্য বেছে নিয়েছেন। তাহলে তিনি কোথায় এখন? হাদিসে নির্দিষ্ট করে বলা নেই, তবে বেশিরভাগ আলেমের মতে তিনি মধ্যপ্রাচ্যের কোনো দেশে আছেন। ভাবুন, ইমাম মাহদী আমাদের আশেপাশেই হয়তো রয়েছে, কিন্তু আমরা বুঝতে পারছি না। কি আজব ব্যাপার, তাই না?
আচ্ছা, ইমাম মাহদী কি দাজ্জালের মোকাবিলা করবেন? ইমাম মাহদীর যুগেই ঘটবে সবচেয়ে বড় যুদ্ধ, আল মালহামাতুল কুবরা, যা হবে বিশ্বের শেষ মহাযুদ্ধ। এই যুদ্ধে মুসলমানরা জয়ী হবে, কিন্তু এরপরেই দাজ্জাল বের হবে। দাজ্জালের ফিতনা এতটাই ভয়ঙ্কর হবে যে ইমাম মাহদীর নেতৃত্ব তখন খুবই প্রয়োজন হবে। পরবর্তীতে আকাশ থেকে নাজিল হবেন হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম এবং তার হাতেই দাজ্জাল নিহত হবে। এখন প্রশ্ন হলো, আমরা কি শেষ সময়ে আছি? দুনিয়ার বর্তমান অবস্থা, সামাজিক অস্থিরতা, যুদ্ধ পরিস্থিতি, ধর্মীয় দুর্বলতা সব মিলিয়ে আলেমদের মতে ইমাম মাহদীর আগমন আলামতগুলো অনেকটাই পূর্ণ হয়ে গেছে। হ্যাঁ, বড় আলামতগুলো এখনও শুরু হয়নি, যেমন সূর্য পশ্চিম দিক থেকে ওঠা, হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের আগমন, কিন্তু ছোট আলামত প্রায় সবই দেখা যাচ্ছে। বন্ধুরা, আমরা শেষ জামানায় বসবাস করছি। একদিন হয়তো ভোরবেলা উঠে শুনব ইমাম মাহদী আগমন করেছেন। আমরা কি প্রস্তুত? ইমাম মাহদীর যুগে আমরা থাকব নাকি তার আগেই চলে যাব? কমেন্টে লিখুন আপনার মতে ইমাম মাহদীর আগমন কতটা নিকটে। allah আমাদের সবাইকে ফিতনা থেকে হেফাজত করুন। আমিন।